Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। রবিবার মানেই তো সারাদিন প্রচুর খাওয়া দাওয়া, বাজার, সবজি বাজার, মাছ বাজার, এইসবই আর কি বলো। তো আমারও সকাল থেকে শুরু হয়েছে আজকে রান্নার তোড়জোড়। তো সকালেই করেছিলাম ঘুগনি বলবো না কি বলবো আমি বুঝতে পারছি না এটাকে। এটার মধ্যে আছিল সব মিশালি ডাল আর সাথে ঘুগনিও ছিল, মটর আর কি, সব রকম ডাল দিয়ে মটর দিয়ে একটা ঘুগনির মতনই বানিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, তোমরা তো জানোই। তো আমি সেভাবে আজকেও একটা এক্সপেরিমেন্ট করলাম। মাসকলার ডাল, চানা ডাল, তারপর মটর সমস্ত কিছু দিয়ে ঘুগনির মতন বানিয়েছি। আর এদিকে করলাম রুটি। এই এই বেলা শুকনো রুটি করছি, সেকা রুটি। রাত্রে কিছু একটা করার ইচ্ছা আছে, যদি টাইম পাই তো করবো আর কি, তার জন্য ঘুগনিটাও বানিয়ে রাখছি। তো রাত্রে একদমই মানে ইচ্ছা করে না, তো যে আইটেমটা করব তো ওই সেটাতেও অনেকটা সময় চলে যাবে, তার জন্য ঘুগনিটা একবারে সকালেও হয়ে যাবে আর রাত্রেও হয়ে যাবে। তো সেইভাবে বানিয়েছি। তো দেখো, তো বলতে বলতে আমার ঘুগনিও হয়ে গেল, রুটিও হয়ে গেল। শুধু এখন ব্রেকফাস্ট দেওয়ার পালা, বাস এতটুকুই। তো চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে করে নিই। আবার একটু পরে বাজার আসবে, রান্না বাড়া আছে, কিন্তু আজকে আমি বলে দিয়েছি মাছ টাছ একদমই আনতে না, ডিম করব, লোকাল মুরগির ডিম আছে সেটাই করব। তো আজকে প্রচুর কাপড়ও ধুয়েছি, রবিবার ছিল তাই। আর বড় ছেলেকে বলেছি এদিকে পুজোটা দিয়ে দিতে, আর আমি এদিকে অনেক কাপড় ধুয়েছি, শার্ট প্যান্ট টার্ট প্যান্ট অনেক ছিল। তোমাদেরকে বলেছিলাম না ওয়াশিং মেশিনটা খারাপ হয়েছে, তাই আর কি সমস্ত হাতেই ধুতে হয়। এই ওয়াশিং মেশিনটা অনেক পুরনো হয়ে গেছে, তো আর এখন এটা ঠিক করাবে না, একবারে নতুনই কিনবে বলছে, তাই একটু সময় লাগছে আর কি, নতুন আনবে যেহেতু। তো অনেক মটর এনেছে বাজার থেকে, সঙ্গে সঙ্গে বড় ছেলে ছুলেও দিয়েছে। তো আমি না এগুলো আবার ফ্রোজেন করে রাখি, ডিপ ফ্রিজে রেখে দিই, একদম তাজা থাকে। আর লোকাল মটর পেয়েছিল, তাই অনেকগুলাই নিয়ে এসেছে একসাথে, আর ছোলাও হয়ে গেছে, তাড়াতাড়ি করে বড় ছেলে ছুলেও দিয়েছে। তো এইদিকে আমি রান্নাটাও করে নিয়েছি। তো করেছি হলো উচ্ছে, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এইদিকে আগের দিনের ছিল, রাত্রেবেলা করেছিলাম ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, সেটাও ছিল। আর লোকাল মুরগির ডিম, মটরশুঁটি, আলু আর ক্যাপসিকাম দিয়ে একটু মাখো মাখো ঝোল ঝোল করেছি। তো দুপুরের লাঞ্চে এটাই ছিল। আর স্যালাড তো থাকে, প্রতিদিন স্যালাডটা থাকেই আমাদের।
তো চলো ঝটপট করে লাঞ্চটাও সেরে নিই। Good evening. তো এদিকে চারটার থেকে আজকে আমার মেকআপের ক্লাস ছিল। সানডে তো আমি তো সানডে সানডে করাই, তো সানডে ক্লাস ছিল আজকে আর কি। দেখাচ্ছিলাম ব্রাশ যদি সামনে না থাকে তো যে যে ব্রাশই থাকে সেই ব্রাশ দিয়ে আমরা কিভাবে মেকআপ একটা মানে ক্রিয়েট করি, তো সেটাই আমি আজকে ওদেরকে শেখাচ্ছিলাম। আর দেখি তো কে কে বলতে পারো এটা কি আমি আই মেকআপ করেছি, নামটা কে কে বলতে পারো আই মেকআপটা কমেন্টস করে জানিও আমাকে। তো এইদিকে আমি আমার ক্লাস করাচ্ছি, এইদিকে ছেলে বাবা সবাই মিলে খেলতে গেছে ফিল্ডে, চৌকিডিং ফিল্ডে খেলতে গেছে। আর পাশে যে ঠাকুরমশাই আমাদের মঙ্গলদা, তো ওনাকেও নিয়ে গেছে খেলতে। বাস, আর ফিল্ডে গেলে তো আর মানুষের অভাব থাকে না, চারিদিক থেকে এসে পড়ে সবাই খেলতে, শুধু মানে ব্যাট বল লাগে বা ফুটবল লাগে, এদিকে চারিদিকে মানুষ এসে পড়ে। ফিল্ড থেকে আসার পর সন্ধ্যাবেলা বড়জন তো মুড়ি মাখা করেছে, সবার জন্য চা বানিয়েছে, মুড়ি মাখাও করেছে। আজকে মানে সন্ধ্যাবেলাটা আমার পুরো রেস্ট ছিল। ও বলল আমিই করব, কর ঠিক আছে, যেটা ভালো লাগে সেটাই কর আর কি। একটু নোংরা করে কিচেনটা, কিন্তু আমি করতে দিয়ে দিই, করলেই তো শিখবে তাই না বলো। তারপর ওরা পড়াশোনা করে নয়টা বাজে তখন আমি এদিকে কিচেনে যাব রান্না করতে, বানাবো আর কি। আর ওরা ওদেরকে বললাম তোরা একটু ক্যারাম বোর্ড খেলে নে, কারণ অনেক দিন ধরে খেলাও হচ্ছে না, বোর্ডটাও এমনি থাকে আর কি, পরীক্ষা পরীক্ষা বলে আর খেলাই হয় না। তো আমি বললাম আজকে যেহেতু সানডে ছুটি নেই, কিছু হবে না, আজকে একটু আমি যতক্ষণ না এদিকে রান্না শেষ হয় ডিনার বানানো, তোরা অল্প দেরি খেলতে থাক আর কি। তো আমি এদিকে চলে আসলাম, আরেকটা এক্সপেরিমেন্ট করব রাত্রেবেলা তাই। তো দেখো এদিকে ফুলকপি আর আলু গ্রেট করে নিয়েছি, আর এদিকে সর্ষার তেলে দিয়ে দিয়েছি হলো আজওয়াইন দিয়ে এগুলাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আর মটরশুঁটিটাকে পেস্ট করে নিয়েছি, অনেকটা মটরশুঁটি আমি পেস্ট করে নিয়েছি। নুন, হলুদের গুঁড়ো, মিষ্টি, গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো আর কি দিয়ে এগুলাকে ভালো করে আমি একদম নাড়াচাড়া একটা আর কি পুর তৈরি করব। ভালো করে ঢেকে ঢেকে একদম ভাজা ভাজা করে একটা পুর তৈরি করে নেব।
আর আমার নতুনত্ব এর এরকম বানাতে খুবই ভালো লাগে। তোমরা দেখোই আমার প্রত্যেকটা ভিডিওতে নতুনত্ব থাকে। তো হয়ে গেল পুরো রেডি। তো আটাটাও মেখে নিলাম। এইদিকে সোহমও আমাকে হেল্প করে দিচ্ছিলো, পুরগুলা গোল গোল করে দিচ্ছিলো। বললো আমি এগুলো গোল গোল করে দিই, তুমি তাড়াতাড়ি করে এরকম লেচিতে ভরে নাও আর কি। তো এই তো মোমোস যেরকম বানায় সেভাবেই আমি এগুলাকে পুরগুলোকে আলুর মানে আটার লেচির ভিতরে ভরে নিচ্ছিলাম। তো চলো এক এক করে ভরে তাড়াতাড়ি করে এগুলাকে শেষ করি, তারপর কি বানাই দেখতে থাকো। আর ঘরে না আমি কিছু একটা বানালে সবাই মিলে হেল্প করে, সেটাই আমার অনেক ভালো লাগে। যে একা আমি করি সেটা না, সবাই আমাকে হেল্প করে। তারপর হয়ে গেল আমার সমস্ত আর কি লেচিগুলো বানানো। আর কড়াইতে দেখো খুব সামান্য তেল দিয়েছি, অনেকটা বেশি দেই নাই, রিফাইন তেল দিয়ে আমি একটা একটা করে সমস্ত ভেজে নেব। আর সত্যি বন্ধুরা কি বলবো তোমাদেরকে, আমার এই এক্সপেরিমেন্টটাও যে হিট হবে আমি সেটা ভাবতে পারি নাই, এতটাই টেস্ট হয়েছিল খেতে। তোমরা মানে একবার হলেও এটা বানিয়ে খাবে। আর তেলটা একদম কম করে দেবে, আমার একটু বেশি হয়ে গেছিলো, তোমরা আরও কম করে পারলে পরোটার মতন, মানে পরোটা না মানে একটু মোচা মোচা তেল দিয়ে ভাজবে, খুব ভালো হয়। আর এত ক্রিস্পি, এত টেস্ট। দেখো সবকটা ভাজা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো হয়েছিল। এগুলোর সাথে কিচ্ছু লাগে না, শুধু শুধু খাওয়া যায়, এতটাই টেস্ট হয়েছিল। তো সাথে সেই সকালের ঘুগনি ছিল আর আর ডিমের তরকারি ছিল, সেটা দিয়ে দিয়ে দিয়েছি সবাইকে, না হলেও হতো কিন্তু ছিল যেহেতু দিয়ে দিয়েছি। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে সবার সাথে একবার করে শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।